দেবী দুর্গার যে মূর্তি বানিয়ে পূজা করা হচ্ছে, এই মূর্তি বানানোর কথা নিষেধ করা হয়েছে শ্রী শ্রী চণ্ডীতে। তার স্বরূপ জানাই সম্ভব নয়। তার যে স্বরূপ, তাকে দেখতে কেমন ছিল এটা জানাই সম্ভব নয়। তার মূর্তি বানানোও সম্ভব নয়, তার মূর্তিই হয় না। একথা চণ্ডীতে বলা হয়েছে। তাহলে আমরা যে দুর্গা পূজা করছি এগুলো কি? শাস্ত্রকে জানুন, শাস্ত্রের মতো চলুন। এই দেখুন শ্রী শ্রী চণ্ডী, এই চণ্ডীতে 57 নম্বর পৃষ্ঠাতে পরিষ্কার লেখা আছে, দেখুন, মহাভয়নাশিনী, মহাসংকট প্রশমিনী, মহাকরুণার মূর্তিমতী তুমি, মহাদেবীকে আমরা নমস্কার করি। ব্রহ্মাদি দেবতাগণ পর্যন্ত যার স্বরূপ জানে না। ভালো করে দেখুন, ব্রহ্মাদি দেবতাগণও সেই দুর্গার স্বরূপ জানে না, বাঙালিরা জেনে গেছে, জেনে মূর্তি বানিয়ে দিয়েছে। কি অবস্থা দেখুন। যে জন্য তাকে অজ্ঞেয়া বলা হয়, মানে দেবী দুর্গাকে অজ্ঞেয়া বলা হয়, তার মানে কি? তাকে জানাই সম্ভব নয়। যার অন্ত খুঁজে না পাওয়াতে তাকে অনন্ত বলা হয়। সেই দেবী দুর্গার অন্ত মানে শেষ খুঁজেই পাওয়া সম্ভব নয়, এই জন্য তাকে অনন্ত বলা হয়। বাঙালি তার অন্ত খুঁজে পেয়ে গেছে, পেয়ে তার মূর্তি বানিয়ে দিয়েছে। যার লক্ষ্য বুঝতে পারা যায় না বলে তাকে অলক্ষ্যা বলা হয়, বাঙালি তাকে পেয়ে গেছে। যার জন্ম রহস্য বোঝাই যায় না বলে তাকে অজা বলা হয়। যিনি সর্বত্র একক, যার জন্য তাকে একা বলা হয়। যিনি স্বয়ং সমগ্র বিশ্বরূপে দৃশ্যমান, মানে এই সমস্ত জগৎ রূপে যিনি দৃশ্যমান হয়েছেন তিনি দুর্গা। এনারা দুর্গা বানিয়ে দিয়েছেন বাঙালিরা, আপনারা তো জানেন। ফলে যাকে নৈকা বলা হয়, তিনি এই জন্যেই অজ্ঞেয়া, অনন্তা, অলক্ষা, অজা, একা ও নৈকা নামে অভিহিতা হন। সমস্ত মন্ত্রেই মাতৃকা মূলাক্ষর রূপে অবস্থিতা, শব্দসমূহের মধ্যে জ্ঞান রূপে অবস্থিতা, জ্ঞানের মধ্যে চিন্ময়িতা, শূন্যের মধ্যে শূন্য সাক্ষিণী তথা যার থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই, তিনিই দুর্গা নামে প্রসিদ্ধা। মানে এই যা যা আমি বললাম, এইগুলো গুণ যার মধ্যে রয়েছে তিনি হচ্ছেন দুর্গা। তাকে ব্রহ্মা এবং মানে অন্যান্য যারা দেবতাগণ তার স্বরূপ জানতে সমক্ষ হননি। ভাই, বাঙালিরা আপনারা মূর্তি বানিয়ে ফেললেন, আচ্ছা, এইবার দেখুন এখানে সরাসরি নিষেধও রয়েছে। দুর্বিজয়া দুরাচার নাশিনী, সংসার সাগর হইতে উদ্ধারকারিণী সেই দুর্গা দেবীকে ভবভয়ভীত আমরা নমস্কার করি। সেই দুর্গা কি? যিনি দুর্বিজেয় দুরাচার নাশিনী, মানে যেখানে দুরাচার হয়ে থাকে তার বিনাশ করেন যিনি। অথচ দেখুন এই বাঙালিরা সব থেকে বেশি দুর্গাপূজা করেন, মূর্তি বানিয়ে পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে দুর্গাপূজা করেন। এই করতে করতে বাংলাদেশ থেকে 2% হয়ে দাঁড়িয়েছে, আর পশ্চিমবঙ্গে জয় শ্রীরাম বলতে গেলে ঘরের কোণে ঢুকে পড়তে হচ্ছে, এত দুর্গাপূজা করেছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এরা যে দুর্গাপূজা করেছে এটা বাস্তবিক দুর্গাই নয়। কেননা বাস্তবিক দুর্গাকে যারা পূজা করছে তারা দুরাচার নাশিনী সেই দুর্গা, দুর্বিজয়া মানে সেই দুর্গা দুরাচারকে বিনাশ করে দেন। অর্থাৎ বাঙালিরা যে দুর্গাকে পূজা করছে সে দুরাচারকে বিনাশ করতে পারে না। যদি পারতো তাহলে বাংলাদেশের হিন্দুদের 2% হতে হতো না, বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসতে হতো না, আর ভারতের বাংলায় যে হিন্দুরা রয়েছে তাদের জয় শ্রীরাম বলতে এত ভয় পেতে হতো না। এইবার দেখুন, এই অর্থ শিষ্য যে পাঠ করে তার পঞ্চ অর্থ শিষ্য জপের ফল লাভ হয়। মানে যে এই দুর্গাকে এই রূপে জানে যে তার স্বরূপ কখনো জানা যায় না, তিনি সমস্ত জগতে ব্যাপ্ত হয়ে রয়েছেন, তার কিন্তু ফল লাভ হয়ে থাকে। কিন্তু যিনি এটাকে না জেনে যিনি প্রতিমা স্থাপন করে, দেখুন প্রতিমা স্থাপন করে যিনি মূর্তি বানায় যারা, তার শত শত লক্ষ জপ করেও তার অর্থ সিদ্ধি হওয়া সম্ভব নয়। মানে যারা দেবী দুর্গাকে তার স্বরূপ জানা সম্ভব নয়, সে অজ্ঞেয়া অনন্ত অলক্ষ আজা একা, এইভাবে সেই দেবী দুর্গাকে যারা জানে সেটাই হচ্ছে, সেটা জানতে পারলেই তার ফল লাভ হবে, তার জপের ফল লাভ হবে। আর যারা প্রতিমা স্থাপন করবে, করে লক্ষ লক্ষ জপ করবে, তাদের কোনো ফল লাভ হবে না।